রাধে রাধে বন্ধুরা, লাড্ডু সোনা ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ বিশ্বকর্মা পুজো, সাথে বজরংবলীরও পুজো। তো দুটো পুজোই আজকে একসাথে হবে। তো তোমরা ভিডিওটি দেখো। আর এখানে দেখো আমার লাড্ডু সোনাকেও বসিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের বিশ্বকর্মা সম্পর্কে কিছু অজানা তথ্য জানাবো, যেটা শুনতে চাইলে তোমাদের ভিডিওটি স্কিপ করা যাবে না, তোমরা প্রথম থেকে শেষ অবধি শুনবে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আমাদের এখানে পুজোর প্রস্তুতি চলছে, তো তোমরা চলো পুজো প্রস্তুতি দেখতে দেখতে, এমনকি পুজো দেখতে দেখতে তোমরা আমার এই গল্পটা শ্রবণ করো। আশা করি সকলের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। দেবশিল্পী বিশ্বকর্মা সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে দেবশিল্পী সম্পর্কে তোমরা অনেক অজানা তথ্য জানতে পারবে। ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মার পূজা সাধারণত প্রতি বছর 17ই সেপ্টেম্বর হয়ে থাকে। এই দিনটিতে কিন্তু একই সঙ্গে অরন্ধন বা রান্না পুজো এবং মনসা পুজোও হয়। দেবশিল্পী বিশ্বকর্মার হাতে দাঁড়িপাল্লা থাকে, যা জ্ঞান ও কর্মের প্রতীক, আর অন্য হাতে থাকে হাতুড়ি, যা শিল্পকর্মের প্রতীক। রামায়ণে দেবশিল্পী বিশ্বকর্মার উল্লেখ পাওয়া যায়, যেমন তিনি নির্মাণ করেছিলেন রাবণের লঙ্কা নগরী ও কিষ্কিন্ধা। এছাড়াও আদিকাণ্ড থেকে জানা যায় যে বিশ্বকর্মা দুটি ধনুক নির্মাণ করেছিলেন, একটি ত্রিপুরাসুরের বধের জন্য শিবকে এবং অপরটি বিষ্ণুকে প্রদান করেন। পরবর্তীতে বিষ্ণু তার ধনুকটি প্রদান করেন পরশুরামকে। রামায়ণ থেকে আমরা জানতে পারি রাম হরধনু ভঙ্গ করে সীতাকে স্ত্রীরূপে লাভ করেছিলেন। এই হরধনুই হল বিশ্বকর্মার তৈরি এবং বিষ্ণু যে ধনুটি পরশুরামকে প্রদান করেছিলেন সেই ধনুতে জ্যা পরিয়ে পরশুরামের অহংকারকে ভেঙেছিলেন। এবারে শুনুন দেবশিল্পী বিশ্বকর্মা কী কী নির্মাণ করেছিলেন। কুঞ্জর পর্বতে ঋষি অগস্ত্যের ভবন, কুবেরের অলঙ্কাপুরী, ব্রহ্মার জন্য নানা অলঙ্কারে সজ্জিত পুষ্পক রথ। এই রথ ব্রহ্মা কুবেরকে দান করেন, আর সেই রথ রাবণ কুবেরের থেকে অধিকার করেন, যে রথে দশানন সীতাকে হরণ করে নিয়ে আসেন লঙ্কাপুরীতে। চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দরের বাসর কক্ষও কিন্তু বিশ্বকর্মাই স্বয়ং নির্মাণ করেছিলেন। তবে বর্তমানকালে দেবশিল্পীর শ্রেষ্ঠ নির্মাণ, যা আমাদের শ্রীক্ষেত্র প্রসিদ্ধ জগন্নাথ মূর্তিও তিনিই নির্মাণ করেন। এছাড়াও বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, ইন্দ্রের বজ্র, কুবেরের অস্ত্র, কার্তিকের অস্ত্র সবই কিন্তু তিনিই নির্মাণ করেন। তাহলে ভিডিওটি কেমন লাগলো?
ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর আমার চ্যানেলের পাশে থেকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের এখন পুজো প্রায় শেষের পথে, এখন আমাদের আরতি করা হচ্ছে। আর আমাদের যেহেতু একটা ছোট্ট বাহন আছে যেটা হলো আমাদের স্কুটি, তো সেটাকেই কিন্তু আজকের দিনে পুজো দেওয়া হচ্ছে। কারণ প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু আজকে যার যেটা যানবাহন আছে সেই যানবাহনকে পুজো দেওয়া হয়। তো আমাদের স্কুটিকেও পুজো দেওয়া হচ্ছে। আর এখানে দেখো তোমাদের লাড্ডু সোনা কি সুন্দর মিষ্টিভাবে সেজেছে, ওকে কেমন লাগছে কমেন্টসে তোমরা অবশ্যই জানাবে। আর এখন ভোগ নিবেদন করা হচ্ছে, এখানে বজরংবলী, তারপরে এখানে বিশ্বকর্মা, আর হলো এই যে আমার লাড্ডু সোনার চরণ থেকে ফুল নিয়ে নেওয়া হলো। ফুল নিয়ে এখন একটা লাল কাপড়ে বেঁধে গাড়িতে হলো বাঁধা হবে। তো এবার আর আমাদের মন্দিরে যাওয়া হয়নি, আমরা বাড়িতেই পুজো দিলাম। তো দেখো তোমাদের দাদাভাই এই যে সুন্দর করে পুজো দিয়ে দিচ্ছে। এখন পুজো দিয়ে এখানে তিনটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছে, আর তারপরেই কিন্তু যেই ফুলের যেটা ছিল সেটা বেঁধে দিবে। তো এখন একটু ধূপ ধুনোও দেখিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে দেখো সেই লাল কাপড়টা যেটাতে সব ফুলগুলো একসাথে করে রক্ষা কবচ হিসেবে বাঁধা হলো। তো এখানে তিনটা গিঁট দিয়ে বাঁধা হয়েছে, এখানে বেঁধে দেওয়া হলো। আর এখন আমাদের লাড্ডু সোনাকে খাইয়ে দেওয়া হচ্ছে। আমরা বরাবরই প্রত্যেক দিনই যখনই আমার লাড্ডু সোনাকে সেবা দিই, প্রত্যেক দিনই আমরা ওকে খাইয়ে দেওয়ারই চেষ্টা করি, কারণ ও তো খুব ছোট, খুব আদরের। সবশেষে তুলসী গাছে জল দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। সকলের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সকলকে জানাই রাধে রাধে, হরে কৃষ্ণ।